কিসের ভূত আসছে দেখি আজকে আমি। এই
আরে কি এটা?
আরে কেউ নাই,
বাবা, মাথার উপরে তোমার, তুমি সরো না, তুমি সরো না।
আরে আরে কেউ নাই।
ওটা কি? হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashish Roy, welcome to my channel Akr blogs. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও অনেক ভালো আছি, ঠিক আছে? না মানে কি বলবো আর, মানে কথাটা হচ্ছে এটা, আমি একটু আগে বাড়িতে আসলাম, এখন সময় হচ্ছে মোটামুটি সাতটার কাছাকাছি বাজে, ঠিক আছে? আমি বলবো একখানে যে আমি এক জায়গায় গেছিলাম, তো সেখানে আমি একটা ছায়া দেখতে পেয়েছি, ঠিক আছে? মানে রাস্তা এখান থেকে আমাদের এদিকে বাঁশবাগান পড়ে, তো সেখানটায় আমি একটা ছায়া দেখতে পেরেছি, তো আমি অনেকটা ভয় পেয়েছি, ঠিক আছে? তো টাইটেল টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কি হবে আর কি না হবে, ঠিক আছে? তো আমি আজকে একটু মানে ধামাকাদার প্র্যাঙ্ক হবে, একটু ফানি টাইপ হবে, ঠিক আছে? আমি মানে যাই যাই হোক যেটা করবো, ঠিক আছে, দেখা যাক। ও I think ওখানে অন্য ওই চা ফা বানিয়ে I think বাসন বাসন মাঝামাঝি করতেছে, তো চলো ওর মোটামুটি আর হয়েই যাবে। দাঁড়া বলি, বাবু বাবু হয়েছে তোমার কতক্ষণ? তো ওকে ও বাসন মাজা হয়ে গেছে, ঠিক আছে? খুলেই ও মানে চলে আসবে, ঠিক আছে? আমি এখানে মানে সুকেশের আমার কোথাও একটা ক্যামেরা সেট করে রাখবো, ঠিক আছে? তারপর ওর রিয়াকশনটা দেখি, ঠিক আছে, কীরকম আসে। তো কথা হচ্ছে এটা, ও পুরো ওখানে গান ফান করে করতেছে, ও ভাবতেও পারছে না যে কি হবে গাইস, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো আর আমি দেখাচ্ছি আজকে কী কী করতে পারি আমি, ঠিক আছে? আজকে আমি একটু অ্যাক্টিংটা বেশিই করবো গাইস, তো চলো সাথে থাকো আর দেখতে থাকো কি হয়, চলো। তো গাইস আমি আমার ওই সুকেশের একদম উপরে একটা মানে আমাদের যে বিয়ের জন্য গিফট ছিল সেখানটায় আমি ক্যামেরা সেট করে দিয়েছি গাইস, ঠিক আছে? তো দেখা যাক ওর রিয়াকশন কি আসে। তো ক্যামেরা সেট করতে করতে আমি ওকে দুইবার দেখিয়ে নিয়েছি, ঠিক আছে? ও I think টের পেয়ে গেছে যে কেন বারবার এত ডাকতেছে, ঠিক আছে? তো চলো দেখা যাক, আমি বলবো যে আমার খুব ভয় লাগতেছে গাইস, ঠিক আছে? চলো। ও বাবু
কি?
আসো না,
আরে যাচ্ছি তো, দাঁড়াও একটু।
আরে আসো না গো।
যাই তো, দাঁড়াও একটু, দাঁড়াও।
A few moments later.
কি হয়েছে? হুম, কি হয়েছে? কি গো? ওই কি হয়েছে?
হুম, সেই ভয় লাগছে গো।
কেন
ওটা কি? দরজাটা দাও না,
এত ভয় কিসে? কই ভয় পাইছো এত?
দরজাটা দাও, দরজাটা দাও বলছি। হ্যাঁ,
বলো
ও আমার ভয় লাগতেছে যেই।
কেন? হুম, বাবু কি হচ্ছে?
হুম, আরে আমি আসলাম না একটু আগে, ওই বাঁশ বাগানটা আছে না আমাদের, তো ওখানটা না একটা কি ছায়া ছিল।
হুম হুম কি সত্যি?
হ্যাঁ, কি জানি একটা হেঁটে যাচ্ছিল আমার ওখান থেকে না, তখন সামনের থেকে গায়েব হয়ে গেল ছায়াটা।
তাই
হুম
খুব ভয় পাইছো না?
হুম,
খুব ভয় পাইছো?
দেখো মনে হয় জ্বর চলে আসবে, দেখো। ওরে বাবা,
হুম।
হ্যাঁ তুমি ওটা কি?
আরে কি পাগল নাকি?
ওরে বাবা, এটা কি? এটা
কই না তো,
কাকু কল করছে, কথা বলো।
কোথায়? দিঘির পাড়েই ছিল তো।
ও বাবু, সেই ভয় করছে। ওই দেখো দেখো দেখো, এখানে আসতেছে, দেখো।
আরে কেউ নাই তো।
ওই ওই যেটা, ও বাবা,
আরে কেউ নাই, আরে কেউ নাই, কেউ নাই।
ওই যেটা ওই যেটা, ও বাবু,
ও
ও বাবু,
চোখ বন্ধ করো, দেখতে লাগবে না তোমার।
ও বাবু,
আরে আরে কেউ নাই, পাগল নাকি তুমি?
ওই দেখো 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 দেখো, এটা কি দেখো।
কই? আরে তোমাকে মারতে আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওকে ফোন করে।
হ্যাঁ হ্যালো,
হ্যালো বৌদি, কাকু গেছে নাকি?
হ্যাঁ।
ও বাবু,
আরে আরে কি যে?
এটা কে?
আরে কেউ নাই,
এটা কে? এটা ওরে বাবা রে, এটা কি?
আরে কেউ নাই,
এটা বাবা,
আরে কেউ নাই।
এটা কি? এটা
হ্যাঁ
ও বাবা,
আসো আসো আসো।
আসলো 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 আসলো।
আর কি কেউ নাই, কেউ নাই।
দেখি বাবু, তোমার মাথার উপরে, মাথার উপরে তোমার।
তাই?
তুমি সরো না, তুমি সরো না।
আরে কেউ নাই।
আমাদের
পাগল নাকি? আরে আরে পাগল নাকি? আরে আমি তো বাবু, বাবু আমি তো। আরে আরে বাবু জলও নাই এইখানটায়। বাবু ওই কিরে? আহ! বাবু দাঁড়া তো, কই ভূত টুত আছে আজকে দেখবো তো। কিসের ভূত? কিসের ভূত আসছে দেখি আজকে আমি। এই তুই আমার বরের গা থেকে যাবি কি যাবি না? হ্যাঁ যাবি কি যাবি না তুই? হ্যাঁ ঝাড়ু মারবো কিন্তু। যাবি কি যাবি না তুই? হ্যাঁ এই
বাবু, ওই কি গো, ওই ই বাবা পুরো খেলি কি গো, ওই হ্যালো, ওই আরে আরে আমি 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 আরে আমি তো কি, আরে আমি তো, আরে ভূত গেছে, ভূত গেছে, ভূত, আরে বামু ইয়ে আসছে, ভূত গেছে গা। আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম বাবু। এই কি গো, আরে আরে এদিকে তাকাও তো, প্র্যাঙ্ক করতেছিলাম।
শয়তান,
আরে বাপরে, পুরো ভিজে গেছি। এ বাবা কে ভয় পায়? হ্যাঁ
শয়তান।
আজো আজো আজো। ই ভয় পেয়েছো?
খুব
জল না, এইটুকু জল আছে, খাও একটুখানি খাও নাও। আরে প্র্যাঙ্ক করছিলাম রে পাগলি। এ বাবা কি অবস্থা,
এরকম কেউ প্র্যাঙ্ক করে নাকি? হ্যাঁ,
কি অবস্থা
আমি ভয় পেয়ে গেছিলাম কি।
এটুকুতে। আমি তো ভাবছিলাম যে সেই বড় প্র্যাঙ্ক করবো একটা। আচ্ছা প্রথমে তো আসতেছিলে, তারপর কি হলো? হ্যাঁ
প্রথমে ভাবছিলাম এমনিতে, তারপরে কিরকম করতেছিলে তুমি?
নাও জল খাও।
খাবো না আমি জল, না লাগবে না আমার।
আচ্ছা এদিকে তাকাও, এদিকে দেখো, শোকেসের উপরে দেখো, কিছু দেখতে পারলে?
না, এরকম কেউ prank করে নাকি?
Prank तो यही है ना, prank मतलब क्या है? एक्सट्रीम एक्सट्रीम जाना है हमको। দাও খাও একটুখানি, একটুখানি খাও,
খাবো না আমি,
নাও
ভয় পাই এখন।
খাও, একটুখানি খাও। দাঁড়া আমি ক্যামেরা নিয়ে আসি। তো তো গাইস দেখো ওর অবস্থাটা দেখো, দেখো পুরো এগুলো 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 দেখো না, আর দেখাও না এদিকে দেখাও, এগুলো দেখো পুরো মানে ঘেমে বেমে কি অবস্থা গাইস।
বাবু না সত্যি ভয়। হ্যাঁ হ্যাঁ আমার মুখ।
তো ঠিক আছে, দেখে নিলে কিরকম হয়েছে মজাটা, ঠিক আছে। তো গাইস ও একটুখানি
আর তুমি আমার সামনে থাকবে না, যাও তুমি।
তো গাইস ও একটু এমনিতেই ও একটু ভূতে বেশি ভয় পায়, ঠিক আছে। তো আজকে একদম এক্সট্রিম হয়ে গেছে গাইস, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বড় হয়নি গাইস, ঠিক আছে। তো আর কি করা যাবে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো অ্যাক্টর আশিস, ঠিক আছে। তো সেখানে অবশ্যই ফলো করা চাই। আর তোমার বৌদি ভাই বলতো কতগুলো লাইক আসবে বলো, লাইক কতগুলো আনা যায় বলো? আরে এত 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 ভয় পাইছো, তার জন্য কিছু তো ভালো দরকার না। তো কতগুলো চাও বলো, কতগুলো লাইক চাও বলো, কতগুলা?
অনেকগুলা অনেকগুলো,
একটা তো এম দাও, একশো, দুইশো, পঞ্চাশ, এক হাজার, দুই হাজার, কত? হ্যাঁ তো তোমার বৌদি ভাই বলে দিয়েছে গাইস এক হাজার লাইক লাগবে, ঠিক আছে।
এক হাজার।
আর ভালোভাবে একটা কমেন্ট করে দিও। আর যদি নেক্সট কোনো প্র্যাঙ্ক চাই তোমাদের, অবশ্যই অনেকেই বলেছো প্র্যাঙ্কের অবশ্যই আসবে গাইস, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ধামাকাদার ব্লগে, তখনকার জন্য bye bye guys, bye bye bye.